অনেক দিন আগের কথা, সুন্দরবন জঙ্গলে এক গাছের কোটরে একটি হাঁস একটি মোরগ থাকতো। ছোটবেলা থেকেই একসাথে বড় হয়েছে, তাই তারা দুজন খুব ভালো বন্ধু ছিল। হাঁসটির নাম ছিল হাসি আর মোরগটির নাম ছিল মালি।
কি হলো হাসি? আজ দেখছি তুই বসে আছিস। আজ তুই খাবারের সন্ধানে যাবি না?
না রে মলি, আজ আমি যেতে পারবো না।
কেন, কি হয়েছে? তোর শরীর টরিল খারাপ হলো নাকি?
না রে, তেমন কোনো ব্যাপার নয়। তবে গতকাল সামান্য একটু পায়ে আঘাত পেয়েছিলাম, তাই পায়ে একটু ব্যথা করছে। তুই এসব নিয়ে চিন্তা করিস না, সামান্য ব্যথা ঠিক হয়ে যাবে।
কিন্তু তোকে এভাবে একা ফেলে যায় কি করে বল?
না না, তোকে এইসব নিয়ে ভাবতে হবে না, তুই একাই যা, তবে তাড়াতাড়ি ফিরিস।
ঠিক আছে, সাবধানে থাকিস তুই। আমি তাড়াতাড়ি ফিরে আসব। অনেক তো খাওয়া হলো, এবার ফিরে যেতে হবে। ওদিকে হাসি না জানি না খেয়ে একা একা কি করছে। ও নিশ্চয়ই আমার জন্য অপেক্ষা করছে।
এই তো সুযোগ। আজ দেখছি মালি একা, হাসিটাও সাথে নাই দেখছি। এটাই মুখ্য সুযোগ।
যায়, যাওয়ার সময় হাসির জন্য কয়েকটা শামুক কুড়িয়ে নিয়ে যাব। নিশ্চয় সারাদিন ওর পেটে কোনো দানাপানি পড়েনি।
আরে মলি যে, কেমন আছো? আজ যে হাসিকে দেখছি না, দুজনের মধ্যে ঝগড়া হয়েছে বুঝি?
তুমি তুমি আবার এসেছ। তুমি আবার আমাকে খাওয়ার জন্য পথ আটকেছ। রাজা মশাই সিংহ যদি জানতে পারেন, তাহলে তিনি এবার তোমাকে ক্ষমা করবে না।
আরে না না, তুমি রেগে যাচ্ছ কেন? আমি তোমাকে খাওয়ার জন্য আসিনি। দেখলাম হাসি তোমার সাথে নেই, তাই ভাবলাম একটু জিজ্ঞাসা করেনি। আর সেই দিনের পর থেকে আমি সবার বন্ধু হয়ে গেছি। তুমিও আমাকে বন্ধু ভাবতে পারো।
সবাইকে বন্ধু ভাবা যায় না। বন্ধু হতে গেলে আগে বিশ্বাস অর্জন করতে হয়।
আমাকেও দেখছি তাই করতে হবে। একে এখানে খাওয়া চলবে না, আশেপাশে অন্য অন্য প্রাণী বা সিংহ থাকে পারে।
কি ফন্দি আঁকছ? এবার আমাকে যেতে দাও।
না না, তেমন কিছু না, তেমন কিছু না। যাবে তো অবশ্যই। আচ্ছা, আজ যে হাসিকে দেখছি না।
হাসি পায়ে ব্যথা পেয়েছে, তাই আজ সে বেরোতে পারেনি।
ও হাসি পায়ে ব্যথা পেয়েছে বুঝি? হাই হাই হাই, ওর জন্য ভীষণ কষ্ট হচ্ছে আমার। মালি, তুমি আমাকে বন্ধু ভাবতে পারো। আমি আগের আর দুষ্টু শিয়াল নয়। যাও তাড়াতাড়ি হাসির কাছে ফিরে যাও, নিশ্চয়ই ও তোমার জন্য চিন্তা করছে।
হাসি, পায়ের ব্যথাটা এখন কেমন?
না মালি, ব্যথাটা কমেছে বলে মনে হচ্ছে না।
জানিস হাসি, আজ সেই দুষ্টু শিয়ালটির সঙ্গে দেখা হয়েছিল।
বলিস কি মালি, ওই দুষ্টু সিরিয়ালটি তোকে আক্রমণ করে নি তো?
না হাসি, মনে হয় এখন শিয়ালটি ভালো হয়ে গেছে। আজ সে আমাকে বন্ধু বলে ডেকেছে। আর জানিস, ও আজ আমাকে আক্রমণও করেনি।
সাবধান মালি, তুই ওই দুষ্টু শিয়ালের কথাই কখনোই মন গলাস না। আর তোর একা একা জঙ্গলের মধ্যে খাবারের খোঁজে যাওয়া নিরাপদ নয়।
হাসি, তুই অযথা চিন্তা করছিস, এসব নিয়ে তুই ভাবিস না তো। আর শিয়ালটা যদি আগের মতোই থাকত, তাহলে তো সে আজ আমাকে আক্রমণ করে খেয়ে ফেলত।
মালি, দুষ্টু জনের মিষ্টি কোথায়? একদিনেই তাকে বন্ধু ভাবা যায় না। আমি তোকে আবারও বলছি, ওই দুষ্টু শিয়াল থেকে সাবধান।
হাসি, পায়ের ব্যথাটা কি কমেছে?
না রে মালি, আজ পায়ের ব্যথাটা আরও অনেক বেশি বলে মনে হচ্ছে।
তাহলে তো আজও তুই বেরোতে পারবি না। ঠিক আছে, যাচ্ছি। আর আমি ফেরার পথে তোর পায়ের ব্যথার জন্য কিছু জড়িবুটি খুঁজে নিয়ে আসব।
যা, তবে ওই দুষ্টু শিয়াল থেকে সাবধানে থাকিস।
অনেকক্ষণ তো খাওয়া হলো, এবার ফিরে যেতে হবে। যাওয়ার আগে হাসির জন্য জড়িবুটি খুঁজে নিয়ে যেতে হবে। কিন্তু ব্যথা সারানোর জন্য জড়িবুটি আমি কোথায় খুঁজে পাব?
এসব নিয়ে চিন্তা করো না মালি, এসবের জন্য তো আমি আছি।
তুমি আবার এসেছ?
হ্যাঁ মালি, বন্ধু যখন হয়েছি তখন বন্ধুর কাছে তো বারবার আসতেই হবে।
আমি তোমাকে এখনো বন্ধু ভাবিনি।
ভাবিনি তো কি হয়েছে, ভাববের সময় তো চলে যাচ্ছে না। আমি কিন্তু সব সময় তোমাদের চোখে চোখে রাখব।
চোখে চোখে রাখবে মানে?
মানে তোমরা চাও বা না চাও, আমি কিন্তু তোমাদের সাহায্য করব। আর বিপদে সাহায্য করাই তো প্রকৃত বন্ধুর কাজ।
না না, তোমার কোনো সাহায্য আমাদের প্রয়োজন নেই।
না বললে কি হয়? এই যে দেখো হাসিটা পায়ের ব্যথায় কি কষ্টটা না পাচ্ছে। ওর জন্য জড়িপুটি খুঁজছ তো? আমি জানি ব্যথা সারানোর জড়িপুটি কোথায় আছে। আমার সাথে চলো, আমি জায়গাটা দেখিয়ে দেব। বন্ধুর বিপদে বন্ধুই তো সাহায্য করবে, তাই না?
তুমি সত্যি বলছ তো? কোনো কুমতলব নেই তো তোমার?
আরে না না মলি, তুমি আমাকে একবার বিশ্বাস করে দেখো, আমি সত্যি সত্যি ভালো হয়ে গেছি।
কি হল হাসি দিদি, একা একা বসে আছো যে?
বন্ধু মৌমাছি আজ দুদিন হল পায়ে ব্যথা পেয়েছে।
ও সেজন্যই বুঝি তুমি এখানে একা একা বসে আছো। তা মলিকে তো দেখছি না। ও বুঝেছি, নিশ্চয়ই ও খাবারের খোঁজে বের হয়েছে বোধ হয়।
হ্যাঁ, ও একা একাই বের হয়েছে। ওকে নিয়ে আমার খুব দুশ্চিন্তা হয়। আমার পাটা যদি ভালো হয়ে যেত তাহলে আমরা দুজন একসাথে খাবার খুঁজতে বের হতাম। ভাই মৌমাছি, তুমি কি আমাকে একটা সাহায্য করতে পারো?
হ্যাঁ, কি করতে হবে?
মালি একা একা জঙ্গলের ভিতর খাবার খুঁজতে বের হয়েছে। জঙ্গলের একটা দুষ্টু শিয়াল মলি আর আমার ওপর নজর রাখছে। সুযোগ পেলেই সে আমাদের উপর আক্রমণ করবে। তাই যদি তুমি মালির উপর একটু নজর রাখতে তাহলে খুব ভালো হতো।
সেটা নিয়ে তুমি কোন চিন্তা করো না হাসি বন্ধু, আমি এক্ষুনি যাচ্ছি।
আর হ্যাঁ, একটা কথা, তুমি যদি মালির আশেপাশে ওই শিয়ালটাকে দেখতে পাও তাহলে তাড়াতাড়ি গিয়ে রাজা মশাই সিংহকে খবরটা দিয়ে আসবে।
ঠিক আছে হাসি বন্ধু। শোনো মালি, এখান থেকে কিছুটা গিয়ে একটা ছোট্ট ঝোপে ওই ব্যথা সারানোর জড়িপুটিটা পাওয়া যাবে। তুমি আমার সাথে চলো, ওই জায়গাটা আমি দেখিয়ে দিব।
কিন্তু
আর কোনো কিন্তু নয়। তুমি কি চাও না যে হাসি ভালো হয়ে যাক?
হ্যাঁ, অবশ্যই চাই। তাহলে আর দেরি করছো কেন? চলো।
দুষ্টু শিয়ালটি দেখছি মালিকে বোকা বানিয়ে নিয়ে যাচ্ছে। যায় তাড়াতাড়ি রাজা মশাই সিংহকে খবরটা দিয়ে আসি। রাজা মশাই, রাজা মশাই।
কি হয়েছে?
দুষ্টু শিয়ালটি মালিকে বোকা বানিয়ে জঙ্গলের নির্জনতার দিকে নিয়ে যাচ্ছে।
কি, ওই শয়তানটার সেদিন শিক্ষা হয়নি বুঝি? ও আবার মালি ও হাসির দিকে নজর দিয়েছে। ওকে এবার এমন শিক্ষা দিব যে ভুল করেও মালো হাসির দিকে নজর দিবে না। আমাকে তুই তাড়াতাড়ি সেখানে নিয়ে চল।
তুমি আমাকে কোথায় নিয়ে এলে? ব্যথা সারানোর জড়িপুটি ওষুধগুলো কোথায়?
হা হা হা, আরে বোকা মালি, তোকে তো এখানে বোকা বানিয়ে নিয়ে এসেছি। আমি এখানে তোকে খাবো বলে। হা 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 হা।
মিথ্যাবাদী ধোকাবাজ, তাহলে তোর এই মতলব ছিল। সিংহ মশাই যদি জানতে পারেন তাহলে তোর হাড়গোড় আস্ত রাখবে না।
সিংহ কেন, এই বনের একটি পশু পাখিও টের পাবে না।
শয়তান, মিথ্যাবাদী, প্রতারক। এটা ভুল ধারণা। আমি বেঁচে থাকতে মালির কোনো ক্ষতি করতে পারবি না।
এই মরেছে না মানে? এই সিংহ মশাই, আপনি কোথা থেকে এলেন? আমি মালিকে জড়িপুটি ওষুধ খুঁজে দেওয়ার জন্য এখানে নিয়ে এসেছি।
না সিংহমশাই, ওই শয়তানটা আমাকে খাওয়ার জন্য মিথ্যা বলে আমাকে এখানে নিয়ে এসেছে।
তোকে আজ এমন শিক্ষা দিব যাতে ভুল করেও এই জঙ্গলের কোন পশু পাখি বা প্রাণীর উপর নজর দিতে না পারিস। টুকু।
আজ্ঞে সিংহ মশাই, আমি প্রস্তুত আছি।
আর দেরি করছিস কেন? আবারও আপনাকে অনেক অনেক ধন্যবাদ সিংহ মশাই। আজ যদি আপনি না থাকতেন তাহলে কি যে হতো। আমি কতবার পই পই করে বলেছি যে ওই দুষ্টু শিয়ালের কথা শুনিস না।
যা হওয়ার তো হয়েই গেছে। আর কোনদিন যাকে তাকে বন্ধু বলে বিশ্বাস করিস না। মনে রাখিস যে প্রকৃত বন্ধু সে কখনোই বিশ্বাসঘাতকতা করতে পারবে না। বন্ধু ভাবার আগে তার সম্বন্ধে ভালোভাবে জেনে বুঝে বন্ধুত্ব করবে।